সুপ্রিয় বন্ধুগণ, study home youtube channel আপনাকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে খাদ্য অধিদপ্তরের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ ছিল 25শে ফেব্রুয়ারি 2022 খ্রিস্টাব্দ, সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট, অনুমান ছিল 60 নম্বর। সন্ধি বিচ্ছেদ করুন। নাতি যোগ বউ, বহুর্ধ বহু যোগ ঊর্ধ্ব, কর্তপকর্তন কথা যোগ অপকথন, সংকীর্ণ সম হসন্ত যোগ কীর্ণ, পুনরাধিকার পুনঃ বিসর্গ যোগ অধিকার। এরপর 2 নম্বর ছিল অর্থ বাক্য রচনা করুন। শিবরাত্রি চলতে একমাত্র অবলম্বন, কামাল তার বিধবা মায়ের শিবরাত্রি চলতে। চিনির বলদ পরিশ্রম কাতুর, তার স্বভাব দেখে মনে হয় একটা চিনির বলদ। পেটে পেটে মনে মনে, রাসেল পেটে পেটে এই বুদবুদে আসছিল। ছেঁড়া চুলে খোপা বাঁধা, বৃথা চেষ্টা, সর্বশেষ হওয়ার পরও এখন আসছো ছেঁড়া চুলে খোপা বাঁধতে। পালের গোদা সর্দার, সোহেল হলো এদের পালের গোদা। এরপর 3 নম্বরে ছিল চলতি ভাষায় রূপান্তর করুন। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা বিজয় অর্জন করেছিলাম, করিয়াছিলাম, এখানে হবে করেছিলাম। পৃথিবীর মানচিত্রে স্বাধীন সার্বভৌমত্ব bangladesh লাভ করিয়াছিলাম, এখানে হবে করেছিলাম। 1971 সনে 16 ডিসেম্বর আমাদের প্রিয় স্বদেশ দখলদার মুক্ত হয়েছিল, হইয়াছিল, এখানে হবে হয়েছিল। এরপর 4 নম্বর ছিল শুদ্ধ বানান লিখুন। উচ্ছৃঙ্খল রস্য ছয় ছয় রিকার খ ল, উচ্ছৃঙ্খল। কণ্টক বানান হবে ক মধ্য নয়টা ক কণ্টক। জ্বলন্ত, জ্বলন্ত শুদ্ধ বানান হবে বর্গীয় জয় বয় ল দন্ত নয়ত জ্বলন্ত। সর্বাঙ্গীন, সর্বাঙ্গীনের শুদ্ধ বানান হবে দন্ত স বয়রে আকার উঙয় গয়ের দিগিকার মধ্যন্য সর্বাঙ্গীন। মুহূর্ত, মুহূর্তের শুদ্ধ বানান ময়ূর সুকার ময় দিগুকার তয়রে মুহূর্ত। এরপর 5 নম্বর শ্রেণী নিম্নোক্ত গ্রন্থসমূহের গ্রন্থাগারের নাম লিখুন। কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিষের বাঁশি কাজী নজরুল ইসলাম, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বাস সিন্ধু মীর মোশাররফ হোসেন, সাজের মায়া সুফিয়া কামাল। এরপর 6 নম্বর write the authors of the following books. David Copperfield কার লেখা? Charles Dickens. Great Expectation কার লেখা? Charles Dickens. Pride and Prejudice কার লেখা? Jane Austen. Write the indirect form of the following sentence. Direct narration K indirect narration করতে হবে। You said to me you are right. তো এখানে প্রথমত ডাইরেক্ট স্পিচকে ইনডাইরেক্ট স্পিচ করার কিছু নিয়ম রয়েছে। রিপোর্টিং ভার্ব পরিবর্তন করতে হবে। রিপোর্টিং ভার্ব এখানে সেড এর পরিবর্তন করে টোল্ড করতে হবে, অথবা টু সেড লিখলেও হবে। যাই হোক, আমরা পরিবর্তন করব। 2 নম্বর ছিল প্রিপোজিশন বা অবজেক্ট, কমা, কোটেশন এগুলো তুলে দিতে হবে। 2 নম্বর এই যে টু প্রিপোজিশন কমা এগুলো তুলে দিতে হবে। তারপর কনজাংশন বসাতে হবে। কনজাংশন এখানে দ্যাট বসাতে হবে। পার্সন চেঞ্জ করতে হবে। নিয়ম হলো ডিরেক্ট ন্যারেশন এর রিপোর্টেড স্পিচ এর সাবজেক্ট সেকেন্ড পারসন থাকলে রিপোর্টিং ভার্ব এর অবজেক্ট অনুসারে পার্সন পরিবর্তন করতে হবে। এখানে সেকেন্ড পারসন ভার্ব, আচ্ছা অবজেক্ট মি, তো আই হবে, I was right. Tense পরিবর্তন করতে হবে, তো টেন্স এখানে পরিবর্তন করা হয়েছে।
অথবা you said to me that I was right, you told me that I was right, অথবা you said to me that I was right. এরপর 8 নম্বর ছিল write the correct spelling of the following words. Occasion, occasion বানানটি হবে OCCASION। Precedence এর বানান শুদ্ধ বানান হবে PRECDNC। Itinerary এর শুদ্ধরূপ হবে ITINERARY। Colonel, কর্নেলের শুদ্ধরূপ হবে COLONEL, colonel. প্রোক্লেমেশনের শুদ্ধরূপ হবে PROCLAMATION। এরপর 9 নম্বর ছিল fill in the blanks with appropriate the baby dash because it is hungry now. তো এখানে বোঝাই যাচ্ছে যে যেহেতু ক্ষুধার্ত বেবি কান্না করছে, তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা যদি করি তাহলে the baby is crying because it is hungry now. He divided the money, টাকা ভাগ করে নিয়েছে সে, the three person. আমরা জানি যে দুইয়ের অধিক হলে অ্যামং ব্যবহৃত হয়, তো অ্যামং ব্যবহৃত হবে প্রিপোজিশন। এরপর 3 ছিল ক্রেডিট ড্যাশ 15 টাকা, তো এখানে 2 হবে। I am not bad at tennis হবে। He was accused dash thief of thief হবে। এরপর 10 নম্বর ছিল translate the following into English. সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়। The sun rises in the east and set in the west. সময় নষ্ট হচ্ছে, the time is being wasted, সময় নষ্ট হচ্ছে। ডাক্তার আসবার পূর্বে রোগীটি মারা গেল। The patient had died before the doctor came. দিনকাল খারাপ যাচ্ছে, the days are getting worse. এখন 4টা বাজে 15 minute. It is a quarter past 4। এক বস্তা চালে 10% ক্ষতিতে বিক্রি করা হলে বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে ওই বিক্রেতার 5% লাভ হতে এক বস্তা চালে ক্রয় মূল্য কত হবে? তো ধরি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 100 টাকার ক্ষতি হবে, ক্ষতি হলে বিক্রয় মূল্য হয় 90 টাকা। তো 5% লাভ হলে 100 টাকার 5% লাভ হলে বিক্রয় মূল্য 105 টাকা হয়। তো পার্থক্য দাঁড়ালো 15 টাকা। তো 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা হয়, 1 টাকা বেশি হলে 100 বাই 15 টাকা, এবং 450 টাকা বেশি হলে আমরা 450 গুণ করে যদি ভাগ করি তাহলে 30, আর 15 30 হয় 450। তো এখন যদি আমরা 100 এবং 30 গুণ করি তাহলে 3000 হয়। এর বারণ ছিল একটি চৌবাচ্চায় তিনটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 মিনিট ও 20 মিনিটে পূর্ণ হয়। তৃতীয় নল দ্বারা 24 60 মিনিটে খালি হয়। প্রথম নল কখন বন্ধ করলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 24 18 মিনিটে পূর্ণ হবে? তো প্রথম নল দ্বারা 30 মিনিট পূর্ণ হয়, এক অংশ সম্পূর্ণটা পূর্ণ হয়। তো প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ 1/30 অংশ, প্রথম নল দ্বারা 18 মিনিটে পূর্ণ হয়। তো 18 আমরা যদি গুণ করে দিই তাহলে 3/5 অংশ হয়। তো অতএব দ্বিতীয় নল দ্বারা 18 মিনিটে পূর্ণ হবে, তাহলে সম্পূর্ণ অংশ থেকে 3/5 অংশ বাদ দিলে 2/5 অংশ হয়। তো প্রথম নল দ্বারা সম্পূর্ণ 24 পূর্ণ হয় 30 মিনিটে, তো 2/5 অংশ পূর্ণ হয় 12। প্রথম নলটি 12 মিনিট বন্ধ করলে 24টা 18 মিনিটে পূর্ণ হবে। এটা হবে এই প্রশ্ন উত্তর। বারান্দার একটি খাদ্য গুদামের দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার। যদি খাদ্য গুদামের প্রত্যেক পাশের বারান্দার বিস্তারে 4 মিটার হয় তবে খাদ্য গুদামের বারান্দা ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় করুন। তো গুদামের দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার, তো ক্ষেত্রফল হবে 4800 বর্গ মিটার। বারান্দা বাদে গুদামের ক্ষেত্রফল আমরা 80 থেকে বিস্তার যেহেতু 4, 4-এর ডাবল 8, যদি 8 বাদ দিই আমরা 72 মিটার পাই। বারান্দা বাদে গুদামের প্রস্থ বাদ দিলে আমরা 52 মিটার পাই। তো বারান্দা বাদে গুদামের ক্ষেত্রফল দাঁড়াবে 3744 বর্গমিটার। বারান্দা বাদে ক্ষেত্রফল 4800 থেকে 3744 বাদ দিলে 1056 বর্গমিটার। তো প্রশ্ন মতে যদি আমরা ক স্কয়ার ধরি তাহলে 1056 মিটার ইকুয়াল টু 1056 মিটার আমরা রুট করে দেব, এবং যদি রুট এবং স্কয়ার ক হয় এবং আমরা যদি 1056কে বর্গমূল করি তাহলে 32.50 হয়। তো আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা 4 বা 4 ক, তো যদি আমরা ক এর মান গুণ করে দিই তাহলে 130 মিটার। বারান্দার ক্ষেত্রফল 1056 বর্গমিটার এবং বারান্দার পরিসীমা 130 মিটার। এটি হবে প্রশ্নোত্তর। দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার অন্তর 40 এবং অনুপাত 1:3 হলে সংখ্যা দুইটি নির্ণয় করুন। আর 14, দুইটি ধনাত্মক পূর্ণ সংখ্যার অন্তর 40 এবং অনুপাত 1:3 হলে সংখ্যা দুইটি নির্ণয় করুন। তো এখানে অন্তর 40 এবং অনুপাত দেওয়া রয়েছে এখানে 1:3। তো অনুপাত দ্বয়ের অন্তর হবে 2। তো প্রথম সংখ্যাটি 40-এর 2 হাফ, অর্থাৎ এখানে অন্তর 2 অনুপাত 1, যদি আমরা ভাগ করি তাহলে হয় পাই আমরা 20। দ্বিতীয় সংখ্যাটি 40, এখানে অন্তর 2 এবং অনুপাত 3, যদি আমরা ভাগ করি তাহলে পাই 60, এবং 3 দিয়ে গুণ করলে পাই আমরা 60। তো প্রথম সংখ্যাটি 20 এবং দ্বিতীয় সংখ্যাটি 60। এটি হবে প্রশ্নের উত্তর। এরপর 15 নম্বর ছিল m equal to 2 হলে 27 m cube plus 54 m square plus 35 m plus 3 এর মান নির্ণয় করুন। তো এখানে 27 m cube plus 54 m square plus 35 m plus 3, তো এম এর মান আমরা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আমরা যদি গুণ করি তাহলে পাই আমরা 27 8 গুণন 8 প্লাস 54 গুণন 4 প্লাস 70 প্লাস 3। তো এটাকে আবার যদি আমরা গুণ করি 216 প্লাস 216 প্লাস 70 প্লাস 3, এটাকে যোগ করলে পাই আমরা 505। এটি হবে প্রশ্ন উত্তর। এরপর ছিল সাধারণ জ্ঞান। মহান স্বাধীনতা যুদ্ধে dhaka কত নং সেক্টর অন্তর্ভুক্ত ছিল? dhaka জেলা 3 নং সেক্টরে এবং dhaka শহর 2 নং সেক্টর অন্তর্ভুক্ত ছিল। LNG এর পুনরূপ কি? Liquefied natural gas. বর্তমান bangladesh এ চলমান 4টি মেগা প্রকল্পের নাম কি? পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ প্রকল্প, মেট্রো রেল, পায়রা গভীর সমুদ্র বন্দর। আগামী বিশ্বকাপ ফুটবল খেলা কোথায় এবং কত সালে অনুষ্ঠিত হবে? 2022 সালে অনুষ্ঠিত কাতারে এটা অনুষ্ঠিত হয়েছিল এবং 2026 সালে অনুষ্ঠিত হবে কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র যৌথভাবে। কোয়াড জোটের অন্তর্ভুক্ত দেশগুলোর নাম কি? America, Japan, India, Australia. কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি এর রচয়িতাকে? মাহবুবুল আলম চৌধুরী। তাদের ভিতরে বন্ধু শেখ মুজিবুর রহমানের 6 দফা কর্মসূচি কবে এবং কোথায় ঘোষণা করা হয়? 1966 সালে 5 থেকে 6 ফেব্রুয়ারি লাহোরে করা হয়। FAO এর পুনরূপ কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন এর সদর দপ্তর রোম, ইতালি। সুপ্রিয় বন্ধুগণ, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।